বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর জন্য নবম দশম ও দশম শ্রেণীর মান নির্ণয় অনুশীলনী, তোমার মান নির্ণয় অনুশীলনী 3.1-এর আজকে 3 থেকে শুরু করি, চলো। তাহলে 3 নম্বর অঙ্কটি দেওয়া আছে। এখানে তোমার এখানে আছে a minus b equal to 4 এবং এ বি সমান 60 এবং এ বি সমান তোমার 60 হলে প্লাস বি এর মান হলে এ প্লাস বি সমান কত? তাহলে চলো আজকে আমরা এর সমাধান দেই। তাহলে আমরা জানি এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি সমান কত? তাহলে এ প্লাস বি আমরা জানি হোল স্কোয়ার সমান লিখতে পারি a minus b whole square plus 4ab, আমরা সকলেই জানি। তাহলে তুমি এ মাইনাস বি এর মান বসাও, এখানে 4 আর এখানে হচ্ছে 4 ইন্টু এ বির মান হচ্ছে 60। তাহলে 4 4 16, 4 6 24, 0 1 240, 6 4 1 5, 256। তাহলে আমার প্রশ্নে ছিল এ প্লাস বি এর মান, তাহলে রুট ওভার আমরা লিখতে পারি 256 প্লাস মাইনাস, তাহলে আমরা লিখতে পারি প্লাস মাইনাস 15, 256কে প্লাস মাইনাস 16। দেখো কত আসে, 16 4 4 16, 256। আমরা যদি দেখি কত আসে, দেখো 16 আর 16 গুণ করলে 256, অর্থাৎ এ প্লাস বি সমান আমরা পেয়েছি কত? 256। এর বর্গমূল হচ্ছে 16। তাহলে নির্ণেয় মান, অতএব নির্ণেয় মান হচ্ছে প্লাস মাইনাস 16। এই ছিল এই 3 নম্বর অঙ্কের মোটামুটি সমাধান শেষ ইনশাল্লাহ। তাহলে আমরা যাব এবার, চলো 4 নম্বর অঙ্কের সমাধানে। দেখো আমরা এটুকু মুছে ফেলি। এবার 4 নম্বর অঙ্কে তোমাকে বলা হচ্ছে যে এখানে 4 নম্বর অঙ্কে তোমাকে বলা হচ্ছে যে A plus B equal to, sorry, A plus B 9m এবং এ বি সমান এ বি সমান লেখা আছে 18 এম স্কোয়ার হলে তুমি দেখো 18 এম স্কোয়ার হলে এখানে এ মাইনাস বি সমান কত বের করতে হবে। তাহলে চলো সমাধান করি। আমরা জানি যে A minus B whole square equal to লিখতে পারি A plus B whole square minus 4ab। তাহলে এ প্লাস বি এর মান 9m whole square minus a বির মান 18 এম স্কোয়ার।
9 9 81 এম স্কোয়ার, 4 18 তোমার 72 এম স্কোয়ার। তাহলে 8 9 থাকে, অবশিষ্ট 9 এম স্কোয়ার। কাজেই আমরা লিখতে পারি এ মাইনাস বি সমান plus minus root over m square, বর্গমূল করলে আমার আসে প্লাস মাইনাস 3 এম। এই ছিল এই অঙ্কের মান, নির্ণয় মান ছিল প্লাস মাইনাস 3 এম। তাহলে আমরা এখন আরেকটি অঙ্কে যেতে পারি। 5 নম্বর অঙ্কটি দেখো। এবার নবম ও দশম শ্রেণী, এখানে লেখা যায় নবম ও দশম শ্রেণীর অনুশীলনী 3.1 মান নির্ণয়ের, এখানে হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক নবম দশম শ্রেণীর। এখন দেখো 5 নম্বর অঙ্কটি, এই 5 নম্বরে দেওয়া আছে, দেখো দেওয়া একটি ইম্পর্টেন্ট অঙ্ক, একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো -1 by x equal to 4 হলে ইকুয়াল টু 4 হলে প্রমাণ করো যে, এটি শুধু পরীক্ষার মধ্যে অক্ষর পাল্টাতে পারে, এক্স এর জায়গায় P Q R A B ইত্যাদি লাগাতে পারে। প্রমাণ করো যে, হ্যাঁ, প্রমাণ করো যে X to the power 4 plus 1 by x to the power 4 equal to 322 দেখাতে হবে। তাহলে চলো আমরা এবার দেওয়া আছে থেকে শুরু করি সমাধান। দেওয়া আছে কত? X minus 1 by x equal to তোমার 4। আমরা যদি উভয় পক্ষ বর্গ করি তাহলে দেখো কি দাঁড়ায়। এখানে এ প্লাস বি বর্গ দিলে উভয় পক্ষ লিখে দিতে পারো যে উভয় পক্ষকে বর্গ করে, এই হলো পরিস্থিতি। এখন আমরা যদি বাঙ্গাই square minus formula 2 a plus অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, দেখো এক্স স্কোয়ার মাইনাস কাটলে উপরের নিচে এখানে থাকে তোমার 2 1 বাই এক্স স্কোয়ার। এই হলো সংশ্লিষ্ট পদ্ধতিতে আমি সমাধান করছি। এখন দেখো plus 1 by x square equal to 16 plus 2। এখন x square 1 by x এইটুকুরে পুনরায় যদি বর্গ করি, আর এখানে 16 আর 2 18, এই 18-রে আমরা যদি পুনরায় বর্গ করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে পুনরায় বর্গ করলে দাঁড়ায় এখানে যে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে যে a square formula 2 x square 1 by x square, এখানে হবে তোমার এ স্কোয়ার 18 18 324। এইবার দেখো এক্স স্কোয়ার প্লাস কাটলে এখানে থাকছে অবশিষ্ট তোমার x to the power 4 equal to 324 বা হ্যাঁ আমার থাকছে সরি 4, তাহলে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 324 minus 2। তাহলে আমরা এখানে পেয়েছি দেখো 1 by x to the power 4, 1 by x to the power 4 equal to 322। আশা করি হ্যাঁ ডান পক্ষের সাথে বাম পক্ষ মিলে গেছে, সুতরাং দেখানো বা প্রমাণ করা গেল, হ্যাঁ প্রমাণিত প্রুফ। এখানে এত ইকুয়াল টু 322 প্রমাণ করা গেল। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। আর আমি আশা করব তোমরা যদি নিয়মিত এগুলি চর্চা করো তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। তাহলে চলো আমরা চলে যাই অন্য আরেকটি অঙ্কে। শিক্ষার্থীরা তোমরা চলো অন্য আরেকটি অঙ্কে তোমাদেরকে নিয়ে যাই। তাহলে আমাদের হ্যাঁ আশা করি যে আমরা দেওয়া সংশ্লিষ্ট x minus 1 by x equal to 4 এবং হলে প্রমাণ করো যে x to the power 4 1 by x to the power 4 equal to 322 অর্থাৎ 322 প্রমাণ করতে হবে। এখানে আমার দেওয়া আছে সংশ্লিষ্ট x equal to 1 minus x minus 1 by x equal to 4। তাহলে আমরা এটুকু যদি হয় তাহলে উভয় পক্ষে যদি আমরা বর্গ করি দেখো তাহলে আমরা পাই a minus b whole square সূত্র ভাঙাইলাম, a square minus 2ab plus b square plus equal to 16 x square minus পরে রইল এখানে 2 plus 1 by x square equal to 16। আমরা যদি এই 2 ডান পাশে নিয়ে যাই 16 সাথে যোগ হবে, আর এইখানে অবশিষ্ট রইল x square plus 1 by x square, পুনরায় 16 আর 2 যোগ করলে 18। আমরা যদি পুনরায় x square plus 1 by x square এর পুনরায় বর্গ করি তাহলে দেখো আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে a square plus 2ab plus b square এটুকু বাঙালে দেখো x to the power 4 plus অবশিষ্ট 2, এখানে কাটাকাটি 1 by x to the power 4 equal to 322। তাহলে এখানে তোমার রয়ে গেল x to the power 4 plus 1 by x to the power 4 324, বর্গ করলে 18 18 324 থেকে যদি 2 বাদ দাও তাহলে থাকে তোমার 322। আশা করি ডান পক্ষ সমান বাম পক্ষ মিলে গেছে 322। আমি মনে করি যে তোমরা সবক ছাত্রছাত্রীরা অঙ্কটি বুঝতে পেরেছ। আচ্ছা, তাহলে চলো আমরা অন্য আরেকটি অঙ্কে চলে যাই। ঠিক আছে, এইবার দেখো আমি অন্য আরেকটি অঙ্কে চলে যাচ্ছি। সেটি হলো তোমার এই অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে অঙ্কটি আমরা এখন করলাম এটি বিভিন্ন পরীক্ষায় আসে, তবে একটু অক্ষরটি চেঞ্জ করে দেয়, এক্সের জায়গায় পি কিউ আর ওয়াই লাগাইয়ে দিতে পারে। 6 নম্বর অঙ্কে তোমরা দেখো যে দেওয়া আছে এখানে 6 নম্বরে তুমি দেখতে পাচ্ছ যে 2x plus 2 by কত দেওয়া হলো 2 by x equal to তোমার 3 হলে না, 3 হলে x square plus 1 by x square সমান কত বের করো মান, এর মান কত, কত সমান কত। তাহলে এখানে তুমি লিখতে পারো যে 2x plus 2 by x equal to 3 বা 2 কমন গেলে x plus 1 by x equal to 3 বা এখানে যদি তুমি x plus 1 by x এর মান বের করো তাহলে এর সাথে গুণাকারে 2 আছে, ডান দিকে ভাগ হবে। এই এখন তুমি প্রদত্ত রাশি দেখো কত যায়। প্রদত্ত রাশিটা হচ্ছে x square 1 by x সমান আমরা লিখতে পারি a plus b whole square minus 2ab। তাহলে কাটে a square plus b square, এটুকুর মান আমরা বের করে রেখেছি 2 3 by 2 whole square 2। তাহলে আমরা যদি সরল করি 2 দুগুণে 4, 3 তিরিকে 9 মাইনাস 2, তাহলে আমরা পাই দেখো সরল করলে লসাগু 4, 9 মাইনাস 4 দুগুণে 8, তাহলে আমাদের ফলাফল অবশিষ্ট থাকলে 9 থেকে 8 গেলে 1, অর্থাৎ 1/4 হলো এই অঙ্কটির মান বা সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমি চলে যাব অন্য আরেকটি অঙ্কে ইনশাল্লাহ। তাহলে আমি মনে করি যে তোমরা সকলেই যদি এগুলি ভালো করে চর্চা করো তাহলে তুমি অঙ্কগুলি সবগুলি বুঝতে পারবে আশা করি। তবে এই চ্যাপ্টারের পূর্বে আমি একটি ভিডিও দিচ্ছিলাম তোমাদের জন্য, সেটি হচ্ছে যে অঙ্ক করার জন্য প্রয়োজনীয় সূত্রাবলী আগে তোমাকে অর্থাৎ চর্চা করে নিতে হবে। তাহলে তুমি দেখো, এবার চলো 7 নম্বর অঙ্কে দেখো, এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, আছে এখানে A plus B 1 by A সমান 2 হলে, 2 হলে একেবারে অঙ্কগুলি ইজি মনে হচ্ছে। 2 হলে তুমি দেখাও যে তুমি দেখাবে square plus 1 by square a to the power 4 plus 1 by a to the power 4, এইটুকু দেখাতে হবে। তাহলে আমি দেওয়া আছে থেকে শুরু করি। তুমি দেখো এখানে দেওয়া আছে যে a plus 1 by a equal to 2 বা এখানে a square plus 1 by equal to 2 বা a square plus 1 সমান 2a আমরা লিখতে পারি, যেমন square minus 2a plus 1 equal to 0। তাহলে আমরা লিখতে পারি square minus 2ab plus b square equal to 0 লেখা যায়। কাজে আমরা লিখতে পারি a minus b whole square equal to 0। দুইটি রাশির গুণফল যদি 0 হয় তাহলে আলাদা আলাদা যে কোনো একটি সমান 0 হয় বা a equal to 1। তাহলে আমরা পেলাম যে এ সমান সমান 1। এখন আমরা যদি লিখি তোমার লেফট হ্যান্ড সাইড, তাহলে আমরা লিখতে পারি a square plus 1 by a square, এটুকুর মান 1 বসাই দাও, এর মান 1, তাহলে এর মান 1, 1-এ 1 প্লাস 1 বাই 1, 1 যোগ 1, তাহলে আমরা পেলাম লেফট হ্যান্ড সাইডে 2। আবার দেখো তোমরা রাইট হ্যান্ড সাইড কত আছে বলো? A to the power 4 1 by a to the power 4। তাহলে a to the power 4 1 by a to the power 4-এর মান বসাই দিলাম ওয়ানের। তাহলে ওয়ানের উপর পাওয়ার যতই থাক এর কোনো মানের পরিবর্তন হয় না, কাজেই 1 প্লাস 1 সমান সমান হচ্ছে 2। সুতরাং আমরা লিখতে পারি তোমার রাইট হ্যান্ড সাইড সমান লেখা যায় লেফট হ্যান্ড সাইড প্রুফ। সুতরাং প্রমাণিত বা আমাকে বলা হচ্ছে দেখাও, তাহলে হবে শুড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আশা করি বরাবরই তোমরা যদি নিয়মিত চর্চা করো তাহলে সবগুলি অঙ্কই তোমাদের অর্থাৎ ইউটিউব চ্যানেল দেখে দেখে করতে পারবে বলে আমি আশা করি। প্রাইভেট না পড়েও তোমরা পরীক্ষা ভালো রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, এবং যদি কোনো মন্তব্য থাকে মন্তব্য কলামে কমান্ট লিখে পাঠিয়ে দিবা, আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা। আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো।